আজকে তৈরি করেছিলাম মোমো। মোমো তৈরি করার জন্য ভেতরের পুরটা রেডি করতে হবে, তাই আমি আগে থেকে নিয়েছিলাম করে রাখা মাংসের কিমা, তার সাথে মিশিয়ে নিয়েছিলাম কাঁচামরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, 1 চামচ সয়া সস, টমেটো কেচাপ, 1 চামচ জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। তারপর সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর আগে থেকে করে রাখা গরম তেল তার উপর ঢেলে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলাম। মোমোর শিট তৈরি করার জন্য নিয়ে নিলাম ময়দা, তাতে দিলাম লবণ, তেল। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে একটি ডো তৈরি করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম এবং একটি ডো তৈরি করে নিলাম। তারপর ডো থেকে ছোট ছোট লেচি কেটে বেলে নিলাম। তারপর তার উপর দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা পুর। এবার একটা শেপ দিয়ে দিলাম। মোমো শেপ তৈরিতে আমি অত এক্সপার্ট না হয় শেপটা অতটা সুন্দর হয়নি। তারপর আমি আবারও পুর নিয়ে নিলাম এবং আমার নিজের মতো করে শেপ দিয়ে দিলাম। এই যে অনেকগুলো মোমো তৈরি হয়ে গেল। মোমো স্টিম করার জন্য রাইস কুকারের ওপর দিয়ে দিলাম একটা জালি, I think এটাকে জালিই বলে। তারপর মোমোগুলো সুন্দরভাবে সাজিয়ে দিলাম স্টিম করার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তোলার পর দেখি মোমো রেডি। এই যে আমার তৈরি মোমো, খেতে কিন্তু হ্যাভি স্বাদ হয়েছিল। আজকের মতো টাটা।